এখন তো ভাই এত বড় একটা জিনিস আপনি ঘরের ভিতরে রাখতে পারবেন না, তো করণীয় কি ভাই?
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, এটা হচ্ছে জাদু, খুব সুন্দর ম্যাজিক দেখাই দিন।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি এটা ম্যাজিক?
এই যে
হ্যাঁ, এটা তো চাইলে কোথাও ক্যারিও করতে পারবে ভাইয়া।
যে কোনো জায়গায় ক্যারি করবেন, পার্কে নিয়ে গেছেন, নিয়ে এখন খুলে দিবেন। ভাই আমার কাছে দেখেন বাচ্চারা বল আছে, 30টা বল থাকবে, চাইলে আপনারা এক্সটেন্ড করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে বল আছে, ফিকা দিবে, বাচ্চারা খেলবে। খুব সুন্দর একটা জিনিস বাস্কেট বল এটা।
ও আচ্ছা, বাস্কেটবলের মতো, হ্যাঁ।
আর এটা হচ্ছে সম্পূর্ণ ভাই এই যে প্লাস্টিক না কিন্তু ভাই, একটু ক্লোজ করেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ এসএস এর।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম এসএস এর, আচ্ছা আচ্ছা, খুব মজবুত।
হ্যাঁ, এসএস এর জিনিস, মানে আপনার 1.5, 2, 3, 4, 5 বছর বাচ্চার ক্ষেত্রে আপনারা এটাতে খেলাতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আমি কিন্তু দেখছি এর আগে কিছু পিয়ানো ম্যাট আছে, কিছু দেখা যায় উপরে আপনার টয়েস থাকে, বাচ্চারা শুয়ে খেলতে পারে।
আচ্ছা জি,
বেসিক্যালি কিন্তু কিছুটা ওরকম আলাইকুম, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে।
টাইপেরই।
আজকে আমাদের সাথে বরাবরই সালমান ভাই আছে। সালমান ভাই বিস্তারিত জানাবেন আজকের ভিডিওতে কি আছে। আসসালামু আলাইকুম সালমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসছেন ভাই? এই যে বড় বড় দেখতেছি যে এই যে গোল ঘরের মতো।
ভাই সব সময় তো নিউবর্ন আইটেম এবং হচ্ছে আপনার বাচ্চাদের ডাইপার টাইপার এগুলো নিয়ে থাকি, তো আজকে একটু ভিন্ন রকম নিয়ে আসছি ভাইয়া, সেটা হচ্ছে বাচ্চাদের খেলনার আইটেম কিছু। আচ্ছা, খেলনার আইটেম বলতে এগুলো মূলত খেলনা না, তবে এগুলাতে খেলতে পারবে বাচ্চারা।
আচ্ছা, খেলনার আইটেম। আচ্ছা, এটা দেখা যাচ্ছে আপনার ঘরের মতো, কি তাঁবুর মতো, এই যে কার্টুন করা, আবার কি সুন্দর সুন্দর কার্টুন করা বল হাউস।
এটা হচ্ছে ঘরের মতো বল হাউস, বল হাউস। এগুলাতে আপনারা বল পাবেন।
আচ্ছা আচ্ছা
এটাতে পাচ্ছেন হচ্ছে 100 বল, এটাতে পাবেন হচ্ছে 50 বল।
আচ্ছা, এটা 50 বল।
আর জি, আর এখানে একটা বিশেষ আকর্ষণ আছে, এটা প্রত্যেকটা মায়েদেরই বর্তমানে খুব ট্রেন্ডি একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই প্রোডাক্টটাতে আমরা পরে আসি, আগে এগুলাতে আমরা দেখি।
জি,
এই 100 বলের যেটা, এটা কিন্তু একটু সাইজে বড় ভাইয়া, হ্যাঁ সাইজে অনেক বড়, প্রায় দেখেন যে আমার অর্ধেক সাইজ এটা।
আচ্ছা, হ্যাঁ, অনেক বড়, অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, এটা এটা কয় বছর বাচ্চা, কয়টা বাচ্চা একসাথে ইয়ে করতে পারবে, খেলতে পারবে?
এটাতে আপনার 3টা বাচ্চা খেলাতে পারবে। আর হ্যাঁ, 3টা বাচ্চা, বয়স আপনি 3 বছর প্লাস যে কোনো বাচ্চা, 3টা 4টা 5টা 6 7 8 বছর পর্যন্ত বাচ্চাও পারবে এটাতে বসতে, কোনো সমস্যা নেই।
তিনটা বাচ্চা বলেন, 7-8 বছরের বাচ্চাও পারবে। আচ্ছা আচ্ছা
ভিতরে ঢুকে এইখানে একটা গেট আছে তাঁবুর মতো, এটা আর কি তাঁবুই বলে।
আচ্ছা, এই যে আবার গেটটা বাঁধাও যায়, দেখা যাচ্ছে গেটটা বাঁধা যায়।
হ্যাঁ, গেটটা বাঁধা যায়, আপনার এখানে ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে গেটটা বেঁধে ফেলতে পারবেন। এই যে ফিতাটা, ভিতরে হচ্ছে বাচ্চারা ঢুকলো, খেললো, খেলা শেষ।
আচ্ছা
এখন তো ভাই এত বড় একটা জিনিস আপনি ঘরের ভিতরে রাখতে পারবেন না, তো করণীয় কি ভাই?
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, এটা হচ্ছে জাদু, খুব সুন্দর ম্যাজিক দেখাই দিন।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি এটা ম্যাজিক?
এই যে
হ্যাঁ, এটা তো চাইলে কোথাও ক্যারিও করতে পারবে ভাইয়া।
যে কোনো জায়গায় ক্যারি করবেন, পার্কে নিয়ে গেছেন, নিয়ে এখন খুলে দিবেন, খুইলা ছেড়ে দিবেন,
হ্যাঁ, পার্কে নিয়ে গেল বাচ্চা, বাচ্চা ওই এদিক সেদিক যাওয়ার কোনো ভয় নাই।
কোনো ভয় নাই ভাই। এই যে অনেক মা বাবা আছে পিকনিকে যায়, টেন্টে যায়, তো টেন্টে যায় এই টেন্ট হাউসটা খুলে দিবেন, বাচ্চারা টেন্টের ভিতরে বসে থাকবো, খেলাধুলা করবো, আবার খেলা শেষ ভাঁজ করে ফেলবেন, প্যাকেট হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা জিনিস ভাই, ইউনিক একটা জিনিস দেখাইলেন।
আচ্ছা, এই ইউনিক জিনিসটার সাথে ভাই 50টা বল তো থাকবে, বক্স থাকবে হচ্ছে এরকম একটা বিশাল সাইজের একটা বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার 50টা করে বলও পাবে।
হ্যাঁ, 50 বল হচ্ছে ছোটটায়, বড়টায় পাবেন আপনারা 100 বল।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই যে বড় একটা বল হাউস, এটার মধ্যে পাবে হলো 100 বল।
এই যে বড়টায় 100 বল, আর এটারই ছোটটায় পাবেন হচ্ছে আপনারা 50 বল।
আচ্ছা, 100 বল পেয়ে যাচ্ছে।
কালার আছে ভাইয়া, 3-4টা করে কালার আছে।
মানে এটার মধ্যে, এটা হলো ছোটটা, এটার মধ্যে পাবে মাত্র 50টা বল পেয়ে যাবে।
ছেলে
মাত্র বলতে ভাই অনেক বল, 50টা বল তো অনেক বল।
অনেক বল, 50টা বল ভাই অনেক বল। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে ছেলেদের জন্য ছেলেদের কালার স্পাইডারম্যান, বেন 10 এগুলা পাবেন, আর মেয়েদের জন্য ফ্রোজেন আর বারবি।
আচ্ছা আচ্ছা, আর মেয়ে হইলে
এই দুইটা কালার পাবেন।
ও আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে মেনশন করা আছে।
হ্যাঁ, ছেলে মেয়ে মেনশন করা আছে, আপনার যার যেটা প্রয়োজন আপনাদেরকে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর এই যে আমার পিছনে ভাই, এগুলো হচ্ছে প্রত্যেকটা এগুলার বক্স।
আচ্ছা, এগুলার বক্স কি ভাই? এই যে এইগুলা দেখতেছেন।
এটা হচ্ছে বড়গুলার বক্স, এটা হচ্ছে ছোটগুলার বক্স।
আচ্ছা
এখানে লেখা হচ্ছে 50 পিস সি বল, লেখাই আছে ভাই এগুলোতে 50 পিস সি বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
আচ্ছা, জিনিস তো ভাই দেখাইলাম, দাম কিন্তু বলি নাই।
না বলেন তো ভাই দামটা।
এখন দামটা একটু বলে দেই। যদি আপনার এই 100 বলের বল হাউসটা নেন, এটার দাম পড়বে 1250 টাকা মাত্র, Original China product, original China product.
হ্যাঁ, মাত্র 1250 টাকা, China product. আচ্ছা,
আর যদি এই 50 বলের ছোট্ট কিউট বল হাউসটা নেন, এটার দাম পড়বে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা এরকম একটা বল হাউস পেয়ে যাবে, সাথে 50টা বল পাবেন।
জি, মাত্র 950 টাকায় বল হাউস পেয়ে যাবেন। আচ্ছা, বল হাউসেরই আরেকটা ক্যাটাগরি হয় ভাইয়া, এটা আবার চায়না, এটাকে বলে অ্যাক্টিভিটি জিম ম্যাট।
আচ্ছা, এটা কি ক্যাটাগরি ভাই? আচ্ছা আচ্ছা, ওইগুলা কি চায়না না ভাইয়া এগুলা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাটাগরি একটু ভিন্ন।
এগুলোও চায়না ভাইয়া, দুইটাই চায়না, এটাও চায়না, একটু ক্যাটাগরি ভিন্ন। এটাতে আবার একটু বিশেষ আকর্ষণ আছে ভাই, মিউজিক হয়, এটাতে আবার মিউজিক হয়।
আচ্ছা এটা, ও আচ্ছা, মিউজিক আছে।
জি, এখানে এই যে উপরে দেখা যাচ্ছে মিউজিকের অপশনটা, ভলিউম,
এই যে, হ্যাঁ এই যে ক্লোজ করলাম, দেখা যাচ্ছে উপরে টয় গুলো আছে, টয় গুলা ঝুলবে।
হ্যাঁ টয়গুলো ঝুলবে, এখানে ভলিউম কমানো বাড়ানোর অপশন আছে।
হ্যাঁ, ও আচ্ছা, এই যে উপরে, ওই যে উপরে অপশন আছে।
হ্যাঁ, উপরের অংশটা এটা মিউজিক হয়।
আচ্ছা,
প্লাস এটার ভিতরে আরেকটা সুবিধা হচ্ছে, এই যে এইটার মতো আপনারা রিং করতে পারবেন এটা। হ্যাঁ, রিং করা যায়, রিংটা ডাউনও করা যায় ম্যাট হিসাবে, প্লে ম্যাট, যেটা প্লে ম্যাট হিসাবেও খেলা যায়,
ও রিং করা যায়। আচ্ছা, রিং করা, এটা এখানে রিং করা যায়, রিংটা আবার ডাউনও করা যায়।
ডাউনও করা যায়, আবার হচ্ছে এভাবেও রাখতে পারবেন।
আচ্ছা, চাইলে এভাবেও রাখা যাবে।
জি, তিনটা পজিশন আপনারা এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, তিনটা পজিশন, এবং এটার সাথে 40টা বল পাবেন মেবি।
হ্যাঁ, 40 পিস বল পাবেন আপনারা।
হ্যাঁ, 40 পিস বল। আচ্ছা আচ্ছা
এটা বলে অ্যাক্টিভিটি জিম বল, জিম ম্যাট। এটা হচ্ছে আপনারা মোটামুটি 7 মাস, 0 থেকে 7 মাস বা তার উপরের বাচ্চাদের ক্ষেত্রেও, মানে আপনার 1.5, 2, 3, 4, 5 বছর বাচ্চার ক্ষেত্রেও আপনারা এটাতে খেলাতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আমি কিন্তু দেখছি এর আগে কিছু পিয়ানো ম্যাট আছে, কিছু দেখা যায় উপরে আপনার টয়েস থাকে, বাচ্চারা শুয়ে খেলতে পারে, বেসিক্যালি কিন্তু কিছুটা ওরকম টাইপেরই।
আচ্ছা, জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, ওরকম টাইপেরই জিনিস এটা। আর এটা কিন্তু ভাই ধামাকা অফারে থাকবে ভাই।
আচ্ছা, যেমন
একটা পিয়ানো ম্যাট নিতে গেলে আপনি বড় পিয়ানো ম্যাট 2500 টাকা মিনিমাম দরকার ভাইয়া। আমরা এই অ্যাক্টিভিটি জিম ম্যাট প্লাস হচ্ছে আপনার 10 ম্যাট, এই ম্যাটটা আমরা দেবো মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায় দিব ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আচ্ছা, মাত্র 3500 টাকা? কি বলেন ভাই, এত কমে?
জি, এত কম, একদম রিজনেবল দামে থাকবে এবং পাইকারি দামে থাকবে এটা। আচ্ছা আচ্ছা ভাই, সর্বশেষে আমাদের ভাই যে আকর্ষণ, এই যে ভাই খুবই হেভি এবং খুবই মজবুত জিনিস, ভেঙে যাবে পড়ে যাবে এমন জিনিস না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আমি কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, এই যে এখানে কিন্তু যে আপনার এই যে এই জিনিসটা কিন্তু ইউনিক একটা জিনিস।
এই যে ভাই আমার কাছে দেখেন বাচ্চারা বল আছে, 30টা বল থাকবে, চাইলে আপনারা এক্সটেন্ড করে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে বল আছে, ফিকা দিবে, বাচ্চারা খেলবে। খুব সুন্দর একটা জিনিস বাস্কেট বল এটা।
ও আচ্ছা, বাস্কেটবলের মতো, হ্যাঁ।
আর এটা হচ্ছে সম্পূর্ণ ভাই এই যে প্লাস্টিক না কিন্তু ভাই, একটু ক্লোজ করেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ এসএস এর, হ্যাঁ এসএস এর জিনিস।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম এসএস এর। আচ্ছা আচ্ছা, খুব মজবুত, তাই তো এত মজবুত।
আর এখানে হচ্ছে আপনার নেট দেওয়া আছে, প্লাস এখানে একটা খুব সুন্দর গেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, নেট আছে, গেট আছে।
হ্যাঁ, ভিতরে আপনারা ঢুকতে পারবেন এরকম গেট।
আচ্ছা আচ্ছা, গেট আছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা জিনিস।
এই যে এখান দিয়ে বাচ্চারা ঢুকবে, এখানে বসে বসে খেলা করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুবই হেভি একটা প্রোডাক্ট। একটা মেজারমেন্টটা ভাই আমি একটু বলে দিই, এটা কিন্তু আপনার